আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী উপন্যাস চোখের বালি নিয়ে। উপন্যাসের প্রধান চরিত্রগুলো হচ্ছে মহেন্দ্র, আশালতা, বিহারী ও বিনোদিনী। তো মহেন্দ্র ছিল ডাক্তারি পড়ুয়া বেপরোয়া ছেলে। সে অনেকটা মানে ওঠে, অর্থাৎ সে কোনোদিন বিয়ে করতে চায়নি। কিন্তু রাজলক্ষ্মী তার বান্ধবীর কন্যা বিনোদিনীকে পুত্রবধূ হিসেবে ঘরে আনতে চেয়েছিলেন। যেহেতু মহেন্দ্র বেশ মানে উঠেছিল, তাই জোর করে বিয়েতে রাজি হলেও শেষ মুহূর্তে সে মত ঘুরিয়ে ফেলে। রাজলক্ষ্মী ছেলেকে কোনোভাবেই বিয়েতে রাজি করাতে পারেন না। উপন্যাসের আরেকটি চরিত্র হচ্ছে বিহারী। বিহারী মহেন্দ্রের বাল্যবন্ধু। রাজলক্ষ্মী বিনোদিনীকে বিয়ে করার জন্য বিহারীকে বোঝায়, কিন্তু যে সম্বন্ধ মহেন্দ্র ফিরিয়ে দিয়েছে সে সম্বন্ধ বিহারী গ্রহণ করতে পারবে না, যার দরুন বিনোদিনীর অন্যত্র বিয়ে হয়ে যায় এবং অল্পদিনের মাঝে সে বিধবা হয়। অন্যদিকে বিহারীর বিয়ে ঠিক হয় মহেন্দ্রের কাকি অন্নপূর্ণার বোনঝি আশালতার সাথে। বিহারীর সাথে কনে দেখতে গিয়ে মহেন্দ্রের আশালতাকে পছন্দ হয়, সে আশালতাকে বিয়ে করতে যায়। অন্যদিকে আশালতাকে ভালোবেসে ফেলে বিহারী, কিন্তু বন্ধু মহেন্দ্রের জন্য নিজের ভালোবাসাকে বিসর্জন দেয় সে। পরে মহেন্দ্র মায়ের অমতে বিয়ে করে আশালতাকে, কিন্তু এরপরেই মা ভক্ত মহেন্দ্র বউয়ের প্রতি অত্যাধিক ভালোবাসায় ডুবে যায়। দিন দিন মায়ের প্রতি এক আলাদা উদাসীনতা জন্ম নেয়, নিজের কর্তৃত্ব হারায় রাজলক্ষ্মী। তো সে একদিন রাগ করে নিজের গ্রামে চলে যায়। বিনোদিনী পিসিমা অর্থাৎ রাজলক্ষ্মীকে বেশ শ্রদ্ধা করত, সেবা আত্মি করত। তো সে ছিল কাজে পটু, দেখতে যেমন রূপবতী, আচরণেও ছিল নম্রতা। তাকে বেশ মনে ধরে রাজলক্ষ্মীর। তাই সে বাড়ি ফেরার সময় বিনোদিনীকেও সাথে নিয়ে যায়। আশালতা ছিল সোজা সরল মনের মেয়ে। বিনোদিনীর সাথে তার বন্ধুত্ব গড়ে ওঠে অল্প সময়ের মাঝে। তারা তাদের বন্ধুত্বের নাম দেয় চোখের বালি। কিন্তু বিনোদিনী যেহেতু বিয়ের অল্প সময়ের মাঝে বিধবা হয়, যার ফলে সংসার সম্পর্কে যে অতৃপ্তি তার মধ্যে ছিল তা এই বাড়িতে এসে সে অনুভব করতে পারে। আশালতার প্রতি তার হিংসে হতো, তার সুখের সংসার দেখে ক্ষোভ জন্মাতো। তাই সে মহেন্দ্রকে নিজের রূপ গুণ দিয়ে আকৃষ্ট করতে চায়। একসময় মহেন্দ্র বিনোদিনীর রূপে আকৃষ্ট হয়ে পড়ে। নিজের স্ত্রী আশালতাকে রেখে বিনোদিনীর সাথে পরকীয়া লিপ্ত হয়। বিনোদিনী প্রথমে মহেন্দ্রের প্রতি মুগ্ধ থাকলেও পরবর্তীতে সে বিহারীর প্রতি আকৃষ্ট হয়। তার কাছে নিজেকে সমর্পণ করতে চাইলেও বিহারী তাকে প্রত্যাখ্যান করে। এরপর এরপর কি হয়? বিনোদিনী কি পুনরায় ফিরে যায় মহেন্দ্রের কাছে? সরল মনের আশালতার জীবনের মোড় কোন দিকে এগিয়ে যায়? বিহারী কি বিনোদিনীর কাছে পরে ফিরে আসে? জানতে হলে অবশ্যই পড়ুন চোখের বালি।
কেন?